সালামু আলাইকুম। আজ আমরা মনে করেন যে 50 বিঘা সর্ষে কাটা লিছি, গারস্থ কাম করিচ্ছে আর সবগুলি বসে আছে। গারস্থ কাম করিচ্ছে আর সবগুলি বসে আছে। এই দেখেন, এই যে গারস্থ কাম করিচ্ছে আর এই যে কামলারা সব বসে আছে। 50 বিঘা লিছে, ওইদিকে সর্ষে কাটা সব বয়ে এসে ওই যে গারস্থ কাম করিচ্ছে আর সবগুলি বসে আছে। বদনের বনি, এই দে, এই দে, সবগুলি খালি বসে আছে, কিভাবে বসে আছে। সাগর খান। 50 বিঘা সর্ষে কাটা লিছি, মানে একেবারে কামের কোনো ধরন নাই, গারস্থই কাম করিচ্ছে। ওই এক গারস্থ, ওই এক গারস্থ, ওই যে নিচে এক গারস্থ, সব কাম করিচ্ছে আর কামলারা সব বসে আছে। গারস্থ কাম করিচ্ছে আর কামলারা সব বসে আছে। বক্তব্য কি কন?
বক্তব্য গারস্থ গোয়া মারা খায়।
তোমার বক্তব্য? এই যে দেখ গারস্থ, এই যে। ওই যে গারস্থ, এই যে কাম করিচ্ছে সবগুলি। আর তুমি যে সারাদিন এইভাবে যে মানে কাম করলে আমাকে, হ্যাঁ? এই দেখ মশা, সারাদিন কি কাম করিছে?
কালকে দুই লাখ থাকি।
হ্যাঁ? কাম করিচ্ছে, হ্যাঁ? সারাদিন পরে কামের।
হাত পাচ্ছে।